নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Kheyal Khusi নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে বানাবো দই রুই এর ঝাল। এখানে রুই মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে কড়াতে সাদা তেল দিয়ে তার মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। কেটে রেখেছি আলু এবং পেঁয়াজ এবং একটা পাত্রের মধ্যে দই, হলুদ, লবণ এবং সামান্য পরিমাণ চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। লাল লাল করে ভেজে রাখা মাছগুলোর মধ্যে এই ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 15 মিনিটের মতো। এবার কড়াইয়ের সাদা তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে এবং গোটা গরম মশলা ফোড়নে। ফোড়নে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর আগের থেকে তৈরি করে রাখা আদা, জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা ভালো করে সেটাকে হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মশলার থেকে যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এটা খুব একটা বেশি ঝোল হবে না, গামাখা গামাখা হবে, তাই আলুগুলোকে সেদ্ধ করবার মতন পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো, ঝোলটা যখন ফুটে যাবে এর মধ্যে দিয়ে দেবো আর ম্যারিনেট করে রাখা সেই মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই মাছগুলোকে এবার এর মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে এবার যেহেতু গরম মশলা আমি আগেই দিয়েছি, তাই এখন সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। দই মাছ পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। তোমরা কিভাবে দই মাছ রান্না করো কমেন্টে অবশ্যই জানিও।